সাদা কাপড় লাগিয়ে মাটি কেন আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদ লোক সুমন বাইরে মারার জন্য এক দল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য এই জন্য সাইদ এই ব্যারিস্টার সাইদ লোক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারুক ভাই আমরা মরার জন্য প্রস্তুত ব্যারিস্টার সাইদ সাইদ লোক সুমন ভাইকে হুমকি দিতে মারার জন্য এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনবজুর দিন বুজুর ভাইয়েরা সবাই মিলে ওই বলতেছে যে আগে আমাদেরকে মারুক তারপরে বেশটা সহি সাইদুল সুমন ভাইকে মারুক আমরা সন্দেহ কাউকে করি সন্দেহ যদি করতাম আমি জানতাম আমরা আমরা মাধবপুরের লোক আমরা যে সুমন ভাইয়ের লোক আমরা যে আসলে জানতাম লে মুখে কইছি আমরা এর করতে নিয়ে করতাম এ আমরা করতে নিয়ে আর চিত্রম আপনি পরিকল্পনা আমরা করতেছি যদি আমরা এমন কোন লোক লোক জানতাম এ যত বড় মোস্তারি হোক যত বড় নেতা হোক যত বড় কিছু হোক এর দাঁত ভাঙা জবাব

প্রত্যেক ইউনিয়নের ছাত্রলীগের কর্মীদের নিয়ে আমরা রাজপথ ব্যারিগেড দিব রাজপথে তার জবাব দেওয়া হবে আমরা আমাদের মাননীয় সংসদ আমাদের সম্পদ সারা দেশের সম্পদ আমরা এই সম্পদকে হারাতে চাই না আমি মনে করি একজন ছাত্রলীগের নগণ্য কর্মী হিসাবে আমি যাকে ফলো করি আমি ছাত্র ছাত্র ছাত্রলীগের অগ্রজ হিসাবে আমি বড় ভাই হিসাবে আমি আমার নেতা সৈয়দ সাইদুল সুমন ভাইয়ের যারা যারা হত্যার হুমকিদাতা তাদের বিচার চাই কোনো হয় দেশ পূর্ণ হয়ে যাবে আয়নরা সাবধান হয়ে যাও সাবধান হয়ে যাও ব্যারিস্টার আমাদের রক্তের মানুষ ব্যারিস্টারের কোনো কিছু হলে দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে মাধবপুরের সাথে সিলেটের সাথে দেশ বিচ্ছিন্ন করে দেবে